আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি আর ভীষণ খুশিও যে ইতালি থেকে চলে আসছি দেবরের ছেলের বিয়ে খাওয়ার জন্য। মানে বিয়ে তো খাওয়া যায় না, অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। প্রথমে আল্লাহ পাকের কাছে শুক্রিয়া জানাই যে আল্লাহ পাকে আমার কিসমতে এবং রিজিকে রাখছে, তাই আমি আসতে পারছি। সব দিক দিয়ে আমাকে আল্লাহ পাকে ব্যবস্থা করে দিছে, এটাই হলো বড় কথা। আজকে বড় বেশি মনে পড়ছে সেকালের বিয়ের কথা। আপনাদের কার কার মনে আছে নব্বই দশকের আশি দশকের বিয়ের কথা? যারা ভুলে গেছেন আমি তাদেরকে মনে করিয়ে দিই, বা যারা এই প্রজন্মের তাদের কাছে হয়তোবা আমার এই গল্পটা শুনলে ঠিক রূপকথার মতো মনে হবে, কিন্তু বিশ্বাস করো তোমরা, এটা কোনো রূপকথা না, এটা হলো একদম বাস্তব কথা। এখন যেভাবে বিয়ের দুই তিন দিন আগে ডালা সাজিয়ে কনের সব জিনিস কনের বাড়িতে পাঠানো হয়, আগে কিন্তু এটা হতো না, এমন কোনো নিয়মই ছিল না। বিশ্বাস হয় না? আবার বলছি, আগের বিয়ের সময় ধরো আমি আমার বিয়ের কথাই বলি, নব্বই দশকে যাদের বিয়ে হলো, নব্বই এবং আশি দশকের কথা বলি, তখন কিন্তু একদিন বা দুই দিন বা তিন দিন আগে কনের কোনো জিনিসে কনের বাড়িতে পাঠানো হতো না। এই সব জিনিস দুইটা বক্স বা একটা বক্সে করে বরযাত্রা যখন যাবে বর সাথে নিয়ে যায়। শুনে তোমাদের কাছে অবাক লাগছে? এটাই সত্যি। তারপরে কি হয় শুনলে আরও অবাক হয়ে যাবে। বর সাথে করে যে কাপড়টা নিয়ে আসছে, গোসলের কাপড়, সে কাপড় পরায় কনেকে গোসল করাতে হয়। মানে বিয়ে হয়ে যাওয়ার পরে কনে বাবার বাড়ির কোনো কিছুই ব্যবহার করতে পারবে না ওই দিন। বরে যে বক্সটা নিয়ে আসে সেটা সবাইয়ের সামনে খুলে, সবাই সেখান থেকে কাপড়, স্যান্ডেল, সাবান, টাওয়াল এগুলো নিয়ে মেয়েকে গোসল করিয়ে দেয়। গোসল করানোর পরে বর নিয়ে আসা কসমেটিক্স দিয়ে তাকে সাজানো হয়। লিপস্টিক, নেল পালিশ, চিরুনি, তেল, এভরিথিং সবে থাকে। চিন্তা করে দেখো, বর আসতে জিনিসগুলো নিয়ে আসে, তারপরে বরের নিয়ে আসা জিনিস থেকে ওই জিনিস দিয়ে মেয়েকে সাজানো হয়। এই অল্প সময়ের মধ্যে কি সুন্দর তখন সাজানো হয়েও যেত, আর সে সাজানোগুলো আর খুবই সুন্দর ছিল। বিশ্বাস করো, তোমরা তোমাদের মা দাদির যদি কোনো ছবি থাকে এক্ষুনি গিয়ে দেখে আসো।
আর হলুদ হলুদও লাগানো হতো, মেহেদিও লাগানো হতো, সব কিছু হতো, কিন্তু সেই ওই অল্প সময়ের মধ্যে। এখন যেমন রাত জেগে আমরা হলুদের অনুষ্ঠান করি, বরকে হলুদ লাগাই বা হলুদের আগে মেহেদি অনুষ্ঠান করি, কত রকম অনুষ্ঠান, এত কিছু না সেখানে ছিল না। এ ধরো আমার বিয়ে তো এত কিছুই হয়নি। তাই তোমরা যারা এখন বিশের কোটায় আছো, তোমরা তোমার মাকে জিজ্ঞেস করবা, আমার কথার সাথে ঠিক মিল পাবে। যাই হোক, আমরা এখন আজকে আমার দেবরের ছেলে ইমনের হলুদের সব জিনিসপত্র পাঠিয়ে দিলাম, কারণ এখন দুই দিন বা তিন দিন আগে পাঠিয়ে দেয় সবাই সবাই সুবিধা মতো। পাঠানোর পরে এদিকে বাইরে বিয়ে বাড়ি সাজানো হচ্ছে, কারণ বিয়ে বাড়ি যদি একটু সাজানো না থাকে তাহলে কিন্তু বিয়ে বাড়ি বিয়ে বাড়ি মনে হয় না। যদিও বৃষ্টির জন্য আমরা বিয়ের অনুষ্ঠানটা কমিটি সেন্টারে করছি, শুধু গায়ে হলুদটা আমাদের বাড়িটা আমরা আমার শ্বশুর বাড়িতে করব, আর মেয়ের বাড়িটা মেয়েদের বাড়িতে করবে। এ হলো দিনের বেলা সাজানো, ফাইনাল সাজানোটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ বৃষ্টি দেখে তো আর আনন্দ থেমে থাকবে না। আর জীবনে বিয়ে মানুষ একবারে করে, যেন কোনোরকম বৃষ্টির জন্য থেমে না থাকে বা আফসোস যেন না থাকে যে আমার বিয়েতে বৃষ্টির জন্য এটা করা হয় নাই, ওটা করা হয় নাই। এই জন্য আমরা বৃষ্টির পাকে পাকে যতটুক সম্ভব আমরা সব কিছুই সম্পূর্ণ করতে পারলাম। এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই। উঠানের অবস্থা দেখে অবশ্য আপনারা অবাক হয়ে গেছেন। এখানে আজকে সারাদিন আমাদের যে গেস্টরা আসছে সে গাড়ির চাকার জন্য উঠানের এই অবস্থা, না হলে এদিকে হলো বালি মাটি, বৃষ্টির পানি যখনই নেমে যায় সব কিছু শুকিয়ে যায়। অন্যদিকে কিন্তু এখন রাত প্রায় আটটা বেজে গেছে, এইদিকে এখন বিরিয়ানি রান্না হচ্ছে, কারণ গায়ে হলুদে গ্রামের বাড়িতে বেশিরভাগ বিরিয়ানিটাই খাওয়া হয়। ঢাকার শহরে হয়তো অনেকে কাচ্চি করে, অনেকে বিরিয়ানি করে। যাই হোক, এগুলো হলো যার যার পছন্দ মতন। আমরা সবাই পছন্দ করছি বিরিয়ানি। আজকের রাতের খাবার হলো বিফ বিরিয়ানি, সাথে হলো সালাদ আর ড্রিঙ্কস। আস্তে আস্তে রাত ঘনিয়ে আসলো আর আমাদের মেয়েদের সবার আনন্দটা শুরু হয়ে গেল। বিয়ে বাড়িতে আমার কাছে মনে হয় যে সবচেয়ে বেশি আনন্দ হয় হলুদের রাতে। আপনাদের কাছে কি মনে হয়? এই যে আমার নাতি আনাস, সে তার মামার বিয়েতে নাচবে, এজন্য একাই সে স্টেজে উঠে কিছুক্ষণ লাফালাফি করলো।
যাই হোক, এ হলো আমার গায়ে হলুদের ফাইনাল লুক। আর আমাদের গায়ে হলুদের শাড়ির কোট হলো একদম কলাপাতা, টিয়া কালার বা লেমন, যে যেটাই বলেন সে কালার আর ম্যাজেন্ডা। আমিও না আজকে একটু তাদের মতন অল্প বয়সের মতন সাজগোজ করলাম। আর এইদিকে আবার আমাদের ফেনী নোয়াখালীর একটা নিয়ম হলো বরের সামনে সাগরানা দিতে হয়। সাগরানা মানে একটা আস্ত মুরগির রোস্ট, ডিম সিদ্ধ, ডিম ভাজি বা সাথে কিছু সবজি, সালাদ, এগুলা দেওয়ার পরে যে কাজিনরা আছে বা বোনের হাজব্যান্ডরা আছে, বোনরা আছে, সবাই একটু মজা করবে আর খাবে। কারণ বিরিয়ানি তো একবার খাওয়া শেষ, বরকেও কিন্তু আমরা খাওয়াই দিচ্ছি। কারণ এটা হলো জাস্ট একটা মানে আনন্দ করার একটা ইস্যু মনে করেন। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা হয়তো বা আপনাদের অঞ্চলে নাও থাকতে পারে, এটা আমাদের নোয়াখালীতেও আছে এবং ফেনীতেও আছে। যাই হোক, এখানে মুরগিটা সিদ্ধ হচ্ছে, সব মশলার পানি দিয়ে এটাকে সিদ্ধ করা হচ্ছে। সিদ্ধ করার পরে এটাকে সুন্দর করে ভাজি করা হবে। আর এইদিকে এখন আমার চাচাতো দেবরে বিরিয়ানি পরিবেশন করছে, কারণ রাত প্রায় দশটা হয়ে গেছে। কারণ যারা মুরব্বি আছে ওনারা তো আর রাত জেগে থাকবে না, বা ছোট বাচ্চা যাদের আছে তারা তো রাত জেগে থাকবে না, তাই ওদেরকে খাওয়ানো হচ্ছে। আমি একটু ভিতরে গিয়ে দেখলাম যে রোস্টের কী অবস্থা। রোস্টের অবস্থা ভাই এত সুন্দর হয় নাই, কারণ সবার মন রয়েছে হলুদের স্টেজে। আর এদিকে আমাদের কেকটাও ফ্রিজ থেকে বের করে নিলাম। কেকটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর একটা ডিজাইন হলো। আপনাদের কাছে কেমন লাগছে বলেন। আমার কাছে তো সব কিছুই ভালো লাগে আমার নিজের জিনিস, কারণ এটা হলো সবচেয়ে বড় একটা গুণ। কারণ আপনি নিজ চোখে সব কিছু ভালোভাবে দেখবেন, তাহলে আপনার কাছে ভালো লাগবে। এখানে আমাদের মেয়েরা এখন স্টেজে যে ডেকোরেশনটা করছে সেগুলো আস্তে আস্তে নিয়ে যাচ্ছে, কারণ যা যতটুকু সম্ভব করে। কারণ বৃষ্টির জন্য ভাই বিশ্বাস করেন মনের মতন কিছু হয় না যে বাইরের থেকে এগুলো নিয়ে আসবে বা বারবার হঠাৎ একটা কিছু মনে পড়ছে যে দোকানে পাঠাবে, সম্ভব হয় না। তারপরে ঘরে যা আছে তা দিয়ে সাজানো হচ্ছে। এই হলো আমাদের ফাইনাল আমাদের ইমন সাহেবের লুকটা। এই যে দেখেন কেমন লাগছে তাও কিন্তু বলবেন, শুধু আমারটা বললে হবে না। এ হলো পুরো স্টেজ এবং ইমনের পুরো গায়ে হলুদের ডেকোরেটর। দেখেন, মন দিয়ে দেখেন, মন দিয়ে দেখেন, শুধু বিয়েতে। আর ওই যে কোনায় দাঁড়িয়ে আছে আমার ছোট রাজপুত্র। এখানে হলো একটু ছবি উঠানোর জন্য একটু স্টেজ করলো। এখন আমি আমার নাতিকে নিয়ে ব্যস্ত, বুঝছেন। আমার নাতি শুধু মানে সে ড্যান্স করবে, গান কখন বাজবে, শুধু আমাকে বিরক্ত করতেছে। এই যে দেখেন আমার নাতি নাচবে, বুঝছেন। আমার নাতি বলতেছে আমিও নাতির সাথে নাচার জন্য। আমি বলছি আমার কি এখন সে বয়স আছে, নাচতে গিয়ে যদি আমি কোমরটা ভাঙি আমার কোমরটা ঠিক করবে কে? কারণ আমাদের এখন বয়স হয়ে গেছে, খুবই সাবধানে চলতে হবে। আয় হায় রে, মাঝে কিন্তু আমাদের সব কিছু শেষ। এখন বাজে রাত প্রায় সাড়ে তিনটা। ইমন কিন্তু একদম টায়ার্ড হয়ে গেছে সত্যি। আপনারা যারা এখনও বিয়ে করেন নাই, আপনারা একটু অভিজ্ঞতা নেন যে বিয়ের এই দুই দিন বর এবং কনের কষ্ট কাকে বলে এবং কত প্রকার ও কী কী। অন্যদিকে গরম, এখানে কিন্তু শেষ না, শুয়ে পড়ুক আর বসে পড়ুক কোনো লাভ নেই। এখন নিয়ে যাচ্ছি সাগরানার ডালা। এটা নিয়ে আবার এখন কারাকারি শুরু হবে। চাচাতো ভাই বোন, বোনের হাজবেন্ড সবাই মিলে, বোনরা সবাই মিলে। আপনাদের অঞ্চল আছে কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখবেন। এখন নিয়ে যাচ্ছি সাগরানার ডালা নিয়ে। আমি আছি শুধু আপনাদের সাথে ফাঁকে ফাঁকে সব কিছু শেয়ার করার জন্য, কারণ আমি তো আবার এগুলো শেয়ার না করলে আমার পেটের ভাত হজম হয় না, আপনারা ভালো করে জানেন। যাই হোক, এখন হলো একদম ফজরের সময়, তাই রাতের লাইটিংটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ ফজরের যখন সময় হয়ে গেছে, নামাজের জন্য আমরা অপেক্ষা করতেছি, তাই ভাবছি একটু বাইরে থেকে হেঁটে আসি। আপনারা শুনেন মসজিদ থেকে কি সুন্দর আজানের সুর ভেসে আসছে। সবাই ভালো থাকবেন আর আমাদের ইমন এবং ইমনের বইয়ের জন্য দোয়া করবেন। আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। দেখেন।